এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ বলছেন তো আকর্ষণের দাম দেবেন একদম।
আকর্ষণ তো ভাইজান দাম বলছে, একদমই বললাম ভাইজান,
ছোট্ট করে একটা দাম বলে দেন, বলছেন আকর্ষণের দাবি, সেক্ষেত্রে সবার জন্য একদম একদম, যাতে সবাই নিতে পারে।
একদম।
জি
কোনো দর্শকদের কোনো আর কথা বলার দরকার নাই ভাইজান, আর পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সব পনেরো লিটার দুধের একটা গাভী,
হ্যাঁ, আমি এখানে গাভীর দাম আর বাচ্চার দাম জানাম, দুধের দুধ ফ্রি, একটা দুধের পা তুলে ডবল গরু ফ্রি ভাইজান।
দুধ ফিরে। মনির ভাইয়ের চ্যালেঞ্জ, গাভীর পা উঠলে ডবল গাভী একদম ফিরে।
হ্যাঁ ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা তো রমরমা,
হ্যাঁ ভাইজান ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে শুক্রবারে তো আমরা একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি।
হ্যাঁ ভাইজান,
তবে খামারে তো অলস টাইম ভরপুর গাভী থাকে,
ভরপুর গরু গাড়ি থাকে, গরু থাকে ভাইজান।
কোনো বার লাগে না, যখন তখন আসলে তো ভরপুর গাভী নিতে পারবে।
হ্যাঁ, যখন তখন আসে গাড়ি নিতে পারবে ভাইজান।
পরিচয় জানাবেন আপনার।
আমার পরিচয় জান, আমার নাম মনির, খামার নাম মনির ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী আপনার খামারে রাখেন, এখান থেকে অফলাইন অনলাইন যেভাবে চায় নিতে পারবে। তো কালেকশন আছে কতগুলো
হ্যাঁ নিতে পারবে ভাইজান। কালেকশন আছে আপনার দশ বারোটা মতন আছে ভাইজান।
দেখাবো? কয়টা?
দেখাবো আপনার পাঁচ থেকে ছয়টা দেখাবো ভাইজান।
পাঁচের থেকে ছয়টি দেখাবো স্যাম্পল হিসেবে, যেখানে গাভী পাওয়া যায়।
হ্যাঁ ভাইজান।
আপনারা আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারেন।
হ্যাঁ ভাইজান, আপনার আমার কাছে থাকবে স্পেশাল থাকবে রাজস্থান গির গাভি থাকবে, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, পাঞ্জাবি মুন্ডি একটা, না হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভি থাকবে।
কি কি জাতের গাভী দেখাবো? জি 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 থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি পাবে, ইন্ডিয়ান জার্সি পাবে, রাজস্থানে গির।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
এক কথায় ভ্যারাইটিস কালেকশন, সকল জাতমানের থাকবে।
সত সকল জাত মানে গাভি আমার কাছে পাবে ভাইজান, যত জাত উন্নয়ন যত যত গাভি আছে সব পাবে ভাইজান।
দামে সাশ্রয় দেওয়া যাবে তো, জাত উন্নয়নের জন্য গাভী নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দামে আর ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে দামে কি সাশ্রয় বলুন না মনির ভাই, দেখলে বুঝতে পারবে ভাইজান।
দামে কি সাশ্রয় হবে? জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেস নিচে আছে আপনার আঠারো, নিচে আছে পনেরো, উপরে আছে বিশ।
পনেরো থেকে বিশ লিটার দুধের গাভী নিতে পারে, দুধের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার সাথে আসে থাকবে, থাকে দুধ যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে লালচে কালো সাদা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ানের জার্সি জাতের গাভী ভাইজান।
কি জাত মানে গাভী ভাই? গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি
হ্যাঁ ভাইজান ইন্ডিয়ান জার্সি। আজকে আমি ভাইজান যে কটা কালেকশন করছি স্পেশাল কালেকশন ভাইজান, স্পেশাল কালেকশন হবে।
যে থাকবে স্পেশাল জাতমানের, জাত মানে একদম সেরা,
জাত মানে সেরা, দর্শকরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
দামেও কিন্তু কম দিতে হবে,
দামেও কম হয় জানেন, আর মানুষের যেসব গাভীর দাম থেকে তিরিশ হাজার টাকা কম বলে দেবো ভাইজান।
সাবার থেকে তিরিশ হাজার টাকা কম গাভী প্রতি।
হ্যাঁ ভাইজান, গাভী প্রতি ভাইজান।
এটা দাম দেখলে আমরা বুঝবো যে আসলে মুখে চাপা দিচ্ছেন না কাজে প্রমাণ করতেছেন।
হ্যাঁ ভাইজান, ভিডিওটা দেখতে আমাকে আমি বলে ভিডিওটা দেখলে বুঝতে পারবে ভাইজান।
জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি, দাঁত বয়স কয়টা?
হ্যাঁ ভাইজান, দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
দুই দাঁত। আছে কি অবস্থায়?
আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাই, প্রথম বাচ্চা হয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, বকনা গাবে, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ ভাইজান, লং প্রজেক্ট গাব করতে ভাইজান। দেখেন ভাইজান একটা গাভী দেখেন, দেখেন দুই দাঁত, এখনো আপনার পাঁচ সাত বছর আপনার এই গাভী করতে পারবেন
দেখা যাবে এই গাবিগুলো বড় হবে, বিয়ানে বেনে দুধগুলো বৃদ্ধি পাবে।
ভাইজান। যে গাভী দেখেন মাজাটা দেখেন কি ভারী গাভীটা, দেখেন যে উঁচা লম্বা দিকে,
মাজার সাইড, মাজাটা একদম ভারী, আগার সাইড যে মাথার সাইডটা একদম পাতলা।
হ্যাঁ পাতলা ভাইজান।
জাত মানে গাভীর যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে বিদ্যমান।
ভাইজান জাত মানে দর্শকের বোঝা লাগে ভাইজান, এখন দর্শক গাভী দেখলে বোঝা যায় কি জাতের গাভী, কি সঙ্গে দেখতে হয়।
আমরা দেখাচ্ছি শুধু দর্শক ভাই বোনেরা বিচার বিশ্লেষণ করে নেবে কেমন জাত মানে গাভী।
হ্যাঁ ভাইজান, একটা জিনিস দেখেন যে চারটা বানের কোয়ালিটি দেখেন, একবার দোহান করবে বান ভাইজান, একশো ভাইজান, একশো করতে ভাইজান।
মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি একদম একশো একশো। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার সার বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন ভাইজান, সাত।
বাচ্চার বয়স কত দিন? সাত দিন, মায়ের মতো একদম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, এখন বর্তমানে আমি দুধ পাচ্ছি আঠারো লিটার ভাইজান, আঠারো লিটার দুই বেলা মিলে।
দুধ এখন পাচ্ছেন কেমন? আঠারো লিটার দুই বেলা মিলে গ্যারান্টি।
গ্যারান্টি আমরা এখন বর্তমানে আমার কাছে যদি আজকে কালকে আসে আঠারো লিটার বুঝ করে দিতে পারবো।
মানে আজকে ভিডিও ছাড়া হবে, আগামীকালকে আসলে আঠারো লিটার দুধ আপনার খামার থেকে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
এক কথায় আঠারো লিটার দুধের বাটা গ্যারান্টি। সকালে একটানে কেমন আসবে?
সকালে একটানে আপনার তেরো লিটার দুধ করতে।
তেরো, বাদ বাকি পাঁচ লিটার বিকালে।
হ্যাঁ ভাইজান, বিকালে ভাইজান
সব মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। গায়ে বাচ্চা তো সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
একবার সুস্থ ভাইজান। ভাইজান শান্ত গ্যারান্টি আছে, যদি একটা যদি পা তুলে ডবল করে ফিরবে ভাইজান।
মনির ভাইয়ের চ্যালেঞ্জ, গাভীর পা উঠলে ডবল গাভী একদম ফিরে।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর শুরুর গাভী পাচ্ছি ইন্ডিয়ান জার্সি, এবং শুরুতে বলছেন দাম থাকবে একদম সস্তা দাম।
হ্যাঁ ভাইজান, এই গাড়িটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের একটি জার্সি গাভী।
হ্যাঁ ভাইজান, জার্সি গাভি।
দরদামের আবার সুযোগ আছে,
হ্যাঁ ভাইজান, দরজার সুবিধা আছে। দেখেন ভাইজান আমি গাড়িটার দামটা করলাম, দেখেন এবার অন্য অন্য খামার বলতো আপনি তিন লাখ পারে দাম বলতো।
যেটা অন্যদের ভিডিও দেখবে এবং আপনার ভিডিও দেখবে গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি মনে হয় যে মনির ভাই দামে কম দিছে, সেক্ষেত্রে নেবে, না হলে তার কেউ নেবে না।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি একটা জিনিস বললাম যে ভাইজান গাভীর দেখেন যে সব কোয়ালিটি, একটা কোনো মশার কামড় ভাইজান, এত সুন্দর ফ্রেশ গরু, সেরা গাভী ভাইজান।
জাতমান একদম সেরা, একদম নিখুঁত একটি গাভী।
আর নিখুঁত গাভী কোনো দর্শক যদি নেয় ইচ্ছা করে আমি আর গাভী আমি একের তিন তিন পর্যন্ত একটা গাভী দেখাবো দর্শকের, আমি তিনটা গাভীর দাওয়াত দিলাম, আমার বাসায় এসে
যে তিনটা গাভী আসে দেখবে যে কেমন জাত মানের ছিল।
কেমন জাতমান দেখতে পারবে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো, সাদার অংশটা বেশি, মাথায় আবার শিং নাই।
হ্যাঁ ভাইজান,
কি জাত মানে ভাই?
তা ভাইজান হলস্টাইন মুন্ডি জাতের গাভী ভাইজান, মুন্ডি জাতের না, সিং সাথে জানেন ভাইজান, সিং এটা ঝুটি মুন্ডি ভাইজান,
হলস্টেইন ফ্রিজিয়ান, তবে শিং না থাকার ফলে মুন্ডি, একদম শিংয়ের কোনো অস্তিত্বই নেই, জন্মলগ্ন থেকে মুন্ডি হয়েছে।
ও ওর সিস্টেম নেই ভাইজান। মুন্ডি ভাইজান আমি একটাই কালেকশন করছি, আমি দেখেন আমি হলস্টাইন ফ্রিজিয়ান করলাম কালেকশন করে।
হলস্টেইন ফ্রিজিয়ানের কালেকশন কম মনির ভাই। মনির ভাই কালেকশনই মূলত ইন্ডিয়ান জার্সি এবং জাত উন্নয়নের জন্য যে গাভীগুলো থাকে সেটা
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমার পছন্দ হয়েছে আমার জন্য, তার জন্য আমি ভাইজান কালেকশন করছি।
জাত মানে ভালো লাগছে জন্য নিয়ে আসছেন।
জাত মানার জন্য সব দিকে বাম চারটার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে, তার জন্য আমি নিচ্ছি ভাইজান।
দাঁত বয়স কয়টা?
দাঁত বসবেন চার দাঁত ভাইজান, চার দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, বাচ্চা দিচ্ছে আপনার সেকেন্ড টাইম,
চার দাঁত। আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যতে গাভী হয়।
বাচ্চার বয়স সাত দিন।
বাচ্চার বয়স আপনার সাত দিন ভাইজান, সাত দিন।
সত্যি তো সাত দিন।
হ্যাঁ ভাইজান সাত দিন। দেখেন নাভি দেখা যাচ্ছে ভাইজান, এখনো
কাঁচা নাবে আছে, তবে ভালো গরুদের বাচ্চা একদম।
মনে হচ্ছে বাছুরের বয়স মানে এক মাস প্লাস ভাইজান, এক নম্বর বাচ্চা হয়েছে ভাইজান।
সাত দিন দুধ পাচ্ছেন কেমন?
দুধ বর্তমানে আমি বিশ লিটার পাচ্ছি ভাইজান।
বিশ লিটার।
হ্যাঁ
গাভীও সুন্দর, কাজেও সুন্দর,
হ্যাঁ ভাইজান, সব দিকে ভাইজান, দুধের দিক দিয়ে সব দিকে ভাইজান ঠিক আছে।
গ্যারান্টি থাকবে বিশ লিটার।
গ্যারান্টি এখন আমার কাছে আসলে আজকে কালকে আসলে গ্যারান্টি বিশ লিটার।
কথা ভিডিও ছাড়বো আমরা আজকে, আপনারা আগামীকালকে সকাল আসলে সকাল থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ বুঝে নিতে পারবে ভাইজান। দুধ সকালে একটা না আপনার চোদ্দো লিটার, চোদ্দো।
সকালে একটা কেমন আসবে? চোদ্দ, বিকালে ছয়, সব মিলে বিশ।
এখন বর্তমানে বিশ লিটার ভাইজান। যদি কোনো দর্শক যদি তিন চার দিন পরে আসে তাহলে আপনার তেইশ লিটার দুধ দহন করতে পারবেন।
এখনকার গ্যারান্টি বিশ, তবে দুই থেকে তিন দিন পরে আসলে দুধ আরো বৃদ্ধি হবে, তখনকার গ্যারান্টি তেইশ লিটার।
হ্যাঁ ভাইজান তেইশ লিটার।
এখনকার এই অবস্থায় দাম কেমন?
এক এই গাভিটার এখন দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর। হলস্টাইন ফ্রিজিয়ানের সুন্দর প্রিন্টের একটা মুন্ডি গাবি, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
হ্যাঁ ভাইজান বিশ লিটার ভাইজান।
ভিডিওর দুই নাম্বার।
হ্যাঁ
এবং আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আর একটা গাবি নিয়ে আসলেন, মার্শাল্লাহ বিগ সাইজের একটা গাবি, বডিটা একদম ডাবল বডির, আনকমন কালারের, লালচে কালো সাদা, কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, এটা রাজস্থানে গির গাভি ভাইজান।
রাজস্থানী গির।
হ্যাঁ ভাইজান, দাঁত বসে ভাইজান চার দাঁত, চার দাঁত
দাঁত বয়স চার দাঁত। গাবি যে তিনটি দেখাচ্ছে তিনটি মার্শাল্লাহ কোয়ালিটি ফুল, দাম দুই টাকা কম বেশি হোক পরের বিষয়।
ভাইজান। এসব ভাইজান পছন্দ আপনার একটা জিনিস কি ভাইজান, এসব গাভি কিনলে নিজের মন ভরে যাবে গাভি কিনলে
কোথায় খামারে যখন রাখবেন, যখন দেখতে যাবেন, দেখতে ভালো লাগবে।
ভাইজান, দেখতে গাভীর দিক তাকালে মন ভরে যাবে, কি সুন্দর গাভি নিয়ে আছে দেখলে মন ভরে যাবে।
দাঁত বয়স বলেন চারটা, লেগে থাকবে তো।
চারটা ভাইজান লিখে থাকবে চারটে।
আছে কি অবস্থায়?
আছে ভাইজান বাচ্চা আছে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার রাজস্থান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
রাজস্থানের আবারই ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার আট দিন হয়েছে ভাইজান, আট দিন।
আট দিন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছে ভাইজান দুই বেলায় বিশ লিটার দুধ গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
হ্যাঁ ভাইজান দুই বেলা মিলে, সকালে একটা না আপনার চোদ্দ লিটার।
সকালে একটা না আসবে কেমন? চোদ্দ, বিকালে ছয়, বিশ লিটার।
হ্যাঁ ভাইজান,
আর আসলে রাজস্থানী গির গাভী থেকে বিশ লিটার দুধ পাওয়া যাবে কি না?
ভাইজান ভাইজান এসব
আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, দহন করবেন, জটিল পান, তারপরে দরদাম করে নেন, নাহলে তো নিতে হবে না।
নিতে হবে না আমার কাছে।
তবে জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির একটি গাভী।
হ্যাঁ ভাইজান, এটা আমি আজকে তিনটা গাভি আছে, তিনটা গাভি দর্শক আমি একটা কথা আরেকটা কথা বললাম যে তিনটা গাভি কোনো দর্শক যদি কিনেন আমার খামার আসে যে আসে দুধটা যাচাই বাছাই করে কিনবেন।
তিনটে একসঙ্গে প্যাকেজে নিতে পারতেছে জাত উন্নয়নের গাভী, নিতে পারতেছে দুধ, পাচ্ছে মুন্ডি, পাচ্ছে জার্সি, তিনটে থাকতেছে তিন জাতের।
হ্যাঁ ভাইজান, দুধ মুন্ডি জার্সি তিন জাতের গাভি থাকতে হবে।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভিটার দাম, এই গাভিটার দাম চাচ্ছেন না, যেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবেন, দাম বলা থাকবে না
দাম বলা থাকবে না, দাম না বললে তো ভিডিও দেওয়ার দরকার নেই ভাই।
ভাইজান। এটা একটা আনকমন জাতের একটা গাভি ভাইজান।
ঠিক আছে, দেখা যায় আমরা যখন ভিডিওটা ছাড়ি অনেক বাজে মন্তব্য করে, আমাদের প্রশ্ন করে ভাই যেহেতু ওনারা বিক্রি করবে সেক্ষেত্রে দামটা বলে দেখ, দাম দু টাকা কম বেশি পরে হিসাব, ভালো লাগলে নেবো, না হলে তো নেবো না।
ভাইজান ভাইজান একটা জিনিস কি জানেন, এইসব গাভি ক্রয় করতে ভাইজান খরচ লাগে ভাইজান, প্রচুর টাকা খরচ লাগে ভাইজান।
জি জি,
তার জন্য বলছি কোনো দর্শক যদি নেয় আমার সাথে আলোচনা করে নিতে পারবে, দাম বলবেন ভাইজান।
দামটা বলবেনই না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল সে কালো, কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাইজান ইন্ডিয়ান জার্সি জাতের গাভি,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স ভাইজান দুই দাঁত ভাইজান।
দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
হ্যাঁ ভাইজান, বকনা গাভি ভাইজান।
আছে কি অবস্থায়?
আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা? দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আছে আপনার বাহামা করস বাহামা ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? ক্রস বাহামা, বকনা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা মার্শাল্লাহ। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার পনেরো থেকে ষোলো দিন ভাইজান।
পনেরো থেকে ষোলো দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, দুধ কিলার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
পাচ্ছি ভাইজান, আমি দুধ পাচ্ছি আপনার পনেরো লিটার, পনেরো লিটার দুই বেলা মিলে গ্যারান্টি পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুই বেলা মিলে গ্যারান্টি। পনেরো লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে গাভীটার থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবেন। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ ভাইজান, জার্নি করে করতে পারবে ভাইজান।
গাই বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, সাথে সাথে গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম রাখছে ভাইজান এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, বাচ্চা সব পনেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই, দর দরদামের সুবিধা আছে ভাইজান, যে দরদাম করে নিতে হবে।
দরদামের সুযোগ আছে নাকি? একদম দরদাম করে নিতে পারবে।
আমি যে সাথে যে বাচ্চা দেখলাম ভাইজান, এই বাচ্চার দাম কয় টাকা ভাইজান দেখেন যে আর গাভীর দাম কয়।
বাচ্চাটা কত, গাভীটা কত, সঙ্গে পাচ্ছেন দুধ, সকল কিছু এক কথা হিসাব করবেন, হিসাব করে দামে সাশ্রয় হলে নেবেন, না হলে নিতে হবে না।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
সাইড করে দেন। সর্বশেষ পাঁচ নাম্বার যে আকর্ষণীয় গাভীটা রাখছেন ওইটা দেখ।
আসেন ভাই দেখেন।
মনির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং সর্বশেষ বলছেন একটা আকর্ষণীয় গাভী আছে, এটাই তো সেই আকর্ষণীয় গাভী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, আকর্ষণ গাভী ভাইজান।
কালারটা আসছে লাল সাদা, কি জাত মানের?
এটা রাতে সায়াল ভাইজান,
গাভীর জাতমান শাহিওয়াল, তবে রাতে শাহিওয়াল।
রাতে সায়াল, তাই না?
দাঁত বয়স কয়টা?
এটা প্রিন্টের কালার, আপনার দাঁত হলো দুই দাঁত, দুই দাঁত বকনা গাভী
দুই দাঁত, বকনা গাভী। দাঁতের কথা যেটা বলবেন প্রত্যেকটা সঠিক থাকবে তো?
ভাইজান। আমি যে দাঁতের কথা বলছি, বানের কথা বলছি, বাছুরের কথা কইছি, সব আমার সাথে দেখে শুনে নিতে পারবে, ভিডিও করে দেখতে,
সরাসরি খামার এসে বা ভিডিও ফোন দিয়ে সবকিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিতে।
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম।
হ্যাঁ ভাই, সগ্নে আছে আপনার করজ করজ বা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ক্রস বাহামা বকনা বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার ছাব্বিশ থেকে সাতাশ দিন হবে।
বাচ্চার বয়স ছাব্বিশ থেকে সাতাশ দিন। এবং মনির ভাই যে বলতেছে ক্রস বাহামা, আপনাদের কাছে যে জাতমান মনে হবে, জটিল মনে হয় দেশি, জটিল মনে হয় শাহিওয়াল, যদি মনে হয় ব্রাহ্মা সেটা ধরে নিতে পারবে।
সব কিছু দেখে শুনে নিতে পারবে ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার সাতাশ দিন।
সাতাশ দিন।
হ্যাঁ ভাইজান।
মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়ে গেছে। এগুলো থেকে দুধ পাওয়া যাবে
এই গাভী দুধটা আছে দুই বেলা পনেরো লিটার ভাইজান, পনেরো লিটার গ্যারান্টি ভাইজান।
পনেরো লিটার গ্যারান্টি, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুধের পনেরো লিটার দুধের গ্যারান্টি, যদি এক কেজি কম হয়, যদি আপনি চোদ্দো লিটার করে, এক যদি চোদ্দো লিটার এক একটু কম হয় গরু নেওয়ার দরকার নেই।
জি, চোদ্দ লিটার হলেও গাভী নেওয়ার দরকার নেই। গাই বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
সর্বশেষ গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ভাইজান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। বলছেন তো আকর্ষণের দাম দেবেন একদম।
আকর্ষণ তো ভাইজান দাম বলছে, একদমই বললাম ভাইজান,
ছোট্ট করে একটা দাম বলে দেন, বলছেন আকর্ষণের দাবি, সেক্ষেত্রে সবার জন্য একদম একদম, যাতে সবাই নিতে পারে।
একদম।
জি,
কোনো দর্শকদের কোনো আর কথা বলার দরকার নাই ভাইজান, আর পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সব পনেরো লিটার দুধের একটা গাভী,
হ্যাঁ, আমি এখানে গাভীর দাম আর বাচ্চার দাম জানাম, দুধের দুধ ফ্রি ভাইজান।
দুধ ফিরে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আর ফোন নাম্বার ভাইজান জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখালাম ভিডিওতে স্যাম্পল হিসেবে মাত্র পাঁচ পিস, এছাড়া অসংখ্য গাভী আছে, যার যেটা ভালো লাগবে খামার এসে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, দর দর করে নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভী দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।